তো স্যার নমস্কার, বলছি আপনাদের এখানে Work From Home যে জবটা আছে, এটা স্যার একটু কাজটা কি করতে হয় একটু বলুন।
দেখো, এটা তো মূলত একটা সফটওয়্যার বেসড একটা কাজ। মূলত আমরা এখানে যেটা শেখাই সেটা হচ্ছে একটা ডিজিটাল কোর্স। এবারে এই কোর্স তো বহু জায়গায় বহুভাবে শেখানো হয়। আমাদের ডিজিটাল কোর্সটার ডিফারেন্ট হচ্ছে এটা যে আমরা সবাইকে একটা রিলেট করিয়ে দিই, যে অর্থাৎ সেখান থেকে আমরা আর্নিং সে কীভাবে করতে পারে সেটা আমরা রিলেট করা। আমি একটু এক্সাম্পল দিয়ে বলছি যে আমরা তো সবাই লেখাপড়া করি, কিন্তু লেখাপড়া করার পরে যদি আমরা কেউ চাকরি না পাই বা জব না পাই, তাহলে আমাদের মধ্যে কজন আছে যে লেখাপড়া আমরা করেছি সেটাকে দিয়ে আমরা আর্থিকভাবে স্বাধীনতা লাভ করতে পারি? এটা অনেকেই আমরা পারি না। এবং তখন দেখা যায় যে আমরা শিক্ষিত হলেও আমরা বেকার হয়ে থাকি। তাই এডুকেশনের থেকে, লার্নিংয়ের থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমি যেটা শিখছি সেটাকে আমি রিলেট করতে পারছি কি পারছি না। ই কমার্স প্রজেকশন এইখান থেকেই একটা অনন্যতম একটা প্রতিষ্ঠান যেখান থেকে আমরা যে কোনো এডুকেশন বা লার্নিংটাকে আমরা রিলেট করতে পারি। এবং এটার জন্য আমরা স্বাভাবিকভাবে একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করাই, এবং সেই মাস্টার সফটওয়্যারটা প্রোভাইড করার পরে আমরা সবাইকে Software Code Promotion একটা প্রসেস শেখাই, এবং সেখান থেকে যারা কাজটাকে ভালোভাবে শিখতে পারে, বুঝতে পারে আমাদের এখানে পুরো বিষয়টা, আমরা তাদেরকে আলাদা করে স্পেশাল গ্রুপ বলে একটা গ্রুপে আমরা নিয়ে যাই। এই গ্রুপে নিয়ে যাওয়ার পরে আমরা তাদের হয়ে ইনভেস্টমেন্ট করি। এখন প্রশ্নটা হচ্ছে ইনভেস্টমেন্টটা কিসের জন্য করা হয়? আমাদের এখানে বিভিন্ন রকম ডিজিটাল অ্যাডভার্টাইজিং চলে, যেটাকে আমরা বলে থাকি ই কমার্স অ্যাডভার্টাইজিং। সেই অ্যাডভার্টাইজিংগুলোর জন্য অনেক কিছু পেড ভার্সন থাকে সোশ্যাল মিডিয়া, সেই পেড ভার্সনে আমরা পেড করি তাদের হয়ে, তাদের কেরিয়ারের জন্য। এবং আমাদের এখানে অলরেডি এটা একটা বিরাট বড় জায়গা রয়েছে। তাই আমি সবাইকে বলবো, যারা ই কমার্স প্রজেকশনে চান্স পাচ্ছে তারা সবাই যদি শেখার জায়গাটায় গুরুত্ব দেয়, এটাকে যদি একটা ম্যানেজমেন্ট কোর্স হিসাবে দেখে, তাহলে কিন্তু এখান থেকে বিরাট কিছু হতে পারে। কেন, এটাতে সুবিধা কি? আজকে একটা ছেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার জন্য পাঁচটা বছর সে সময় দিতে রাজি থাকে। একজন ডাক্তার ডাক্তারি পড়বার জন্য সে পাঁচটা বছর এমবিবিএস পড়াশুনো করবার জন্য তৈরি থাকে, তারপরেও তাকে প্র্যাকটিস করতে অনেক সময় যায়। একজন লয়ার, সে পাঁচ বছরের ল কোর্স কমপ্লিট করবার পরেও তাকে পাঁচ বছর হয়তো আরো প্র্যাকটিস করতে হয়। অথচ আমরা এত সুন্দর একটা ডিজিটাল কোর্স শেখার সুযোগ পাচ্ছি, সেখানে দুটো থেকে তিনটে মাসের পেশেন্স রেখে আমরা আসছি না। আমরা ইনস্ট্যান্ট এসেই এটা আমরা জাস্টিফাই করছি, আমরা নানা রকমের প্রশ্ন করছি, একবার আমরা শেখার জায়গায় মানসিকতা নিচ্ছি না। আজকে এখানে প্রচুর মানুষ অলরেডি স্পেশাল গ্রুপে চান্স পেয়েছে, তারা বিভিন্ন রকম ই কমার্স অ্যাডভার্টাইজিং তাদের হয়ে হচ্ছে, তারা একটা ভালো উপার্জন করছে। এখানে অলরেডি যে সমস্ত মানুষরা উঠে এসছে, যারা কাজটা শিখেছে, তারা প্রত্যেকে একটা ভালো আর্নিংয়ের জায়গা পাচ্ছে। সুতরাং আমরা এই সমস্ত তর্ক বিতর্ক সরিয়ে রেখে এখানে যখন ফ্রিতে শেখার সুযোগ পাওয়া যাচ্ছে, ফ্রিতে ক্লাস অ্যাটেন্ড করবার সুযোগ পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু জানার সুযোগ পাওয়া যাচ্ছে, আর বিশেষ করে এমন একটা প্রসেস যেটা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজকের দিনে আমাদের প্রত্যেকের দরকার। আজকে সত্যি কথা বলতে আমরা কটা মানুষ আছে যে আমরা আজকের দিনে দাঁড়িয়ে ডিজিটাল প্রসেসকে ব্যবহার করে আমরা ইনকাম করছি? আজও আমরা যদি কোনো কাজ করে থাকি তাহলে দেখা যাবে সেই পঁচিশ বছর বা তিরিশ বছর আগে একটা মানুষ ঠিক যেভাবে কাজের সন্ধান করতো সেভাবে আজকে সবাই চাকরির সন্ধান করছে বা জবের সন্ধান করছে। কতটুকু আমরা ডিজিটাল প্রসেসকে আমাদের ফিনান্সিয়াল রিজনে বা আমাদের আর্থিক সমাগমের জন্য আমরা ব্যবহার করতে পেরেছি? ই কমার্স প্রজেকশন একটা এক্সেপশনাল একটা ইনস্টিটিউশন, যেখান থেকে আমরা বিভিন্ন রকম অ্যালগরিদম এবং ব্রাউজারগুলোকে ট্র্যাকিং করা শেখাই। আমরা একটা মাস্টার সফটওয়্যারকে প্রোভাইড করি, সেই মাস্টার সফটওয়্যারটাকে বেস্ট করে আমরা কাজ করা শেখাই। Software Code Promotion এর কুড়িখানা ইউনিক ইউনিক পদ্ধতি আমরা শিখিয়ে থাকি। তোমরা এখানে আসলে শেখার মানসিকতা নিয়ে আসলে জীবনে কিছু এখানে ঠকবার কিছু নেই, এখান থেকে হারানোর কিছু নেই, প্রচুর কিছু পেতে পারো। এখানে দেওয়া যে Whatsapp নাম্বার আছে, Whatsapp নাম্বারে আসবে, সেখান থেকে এসে কোডটা দিয়ে অ্যাপ্লাই করবে, তোমরা একটা ইনফরমেশন পাবে, ইনফরমেশনটা ভালো করে পড়বে। ওখান থেকে তোমাদের বলে দেওয়া থাকবে জুমের ক্লাস অ্যাটেন্ড করবার জন্য তোমাদের কি করতে হবে। জুমের ক্লাস কিন্তু তোমাদের অ্যাটেন্ড করতেই হবে। যদি তোমাদের জুমের ক্লাস অ্যাটেন্ড করবার মতো কোনো ধৈর্য না থাকে তাহলে তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবে না, তোমাদের সময় নষ্ট করবে না, আমাদের সময় নষ্ট করবে না।
এই জুমের ক্লাসের লিঙ্কটা কবে পাবে?
জুমের ক্লাসের লিঙ্ক ন্যাচারালি আমাদের ক্লাস হয় সানডেতে, যাতে সবাই ছুটির দিনে ক্লাসটা ভালোভাবে অ্যাটেন্ড করতে পারে, সেই কারণে সানডেতেই আমরা লিঙ্কটা দিয়ে থাকি। কিন্তু আর যারা অ্যাপ্লাই করবে তারা হয়তো বাহাত্তর ঘন্টার মধ্যে মোটামুটিভাবে সেই ইনফরমেশনটা পাবে, এবং অ্যাপ্লাই করার সাথে সাথে যে মেসেজ পাবে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করে, সেখানেও ধৈর্য ধরতে হবে। ক্লাস অ্যাটেন্ড করছো কিনা সেটা আমরা জাস্টিফাই করে নেবো, কেন ক্লাসের মধ্যে আমরা একটা কোড তৈরি করি, সেই কোডটা ক্লাসে যারা থাকবে তারাই জানতে পারবে। ক্লাসের শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয় যারা ভালো করে শুনবে তারাই জানতে পারবে, তারাই সিলেক্টেড হতে পারবে। অনেকে চালাকি করে ক্লাস অ্যাটেন্ড করে না, তারা কেন করে না আমি জানি না। আর যদি ক্লাস অ্যাটেন্ড নাই করে, আর যদি শেখার ইচ্ছা নাই করে নাই থাকে, তাহলে এরকম একটা প্রতিষ্ঠানে এসে তাদের অ্যাপ্লাই করে কোনো লাভ নেই। তাই সেটা ক্লাস যদি অ্যাটেন্ড করো তাহলে অবশ্যই তোমরা সবাই সুযোগ পাবে, সিলেক্টেড হবে। আমি এটুকু বলতে পারি, এখানে যদি সিলেক্টেড হতে পারো, এটাকে যদি একটা জীবনের একটা কোর্স হিসেবে নিতে পারো, তাহলে এই কোর্স বা এই লার্নিং, জীবনে অনেক কিছু শিখেছো, অনেক কিছু জেনেছো, হয়তো জীবনে অনেক পরীক্ষা দিয়েছো, কিন্তু এখান থেকে যেটা শিখতে পারবে, আমি তোমাকে এইটুকু বলতে পারি, টাকার পিছনে ছুটতে হবে না, টাকা তোমাদের পিছনে ছুটবে। এই প্রতিষ্ঠান, এই প্রসেস সেটা কিন্তু শেখাতে পারে। কিন্তু এটাও আবার সত্যি কথা, আমি খুব সাধারণ মানুষ, আমি তোমাদের টাকা দিতে পারবো না, এই প্রতিষ্ঠানও তোমাদের টাকা দিতে পারবে না, কিন্তু একটা রাস্তা আমরা দেখাতে পারি, যে রাস্তা দিয়ে চললে এই ডিজিটাল প্রসেসকে ব্যবহার করে তুমি জীবনে আর্থিক স্বাধীনতা লাভ করতে পারবে।